প্রতীক আছে নি রে? কোন জামাতে তুই ভাই দিগার গায়া তুই ভাই তুরে বালা তুই ভাই আর দূরে তুই ভাই তুরচা বালা তুই ভাই কালাপুরের তুই ভাই তুরে বালা তুই ভাই শ্রীমঙ্গলের তুই ভাই দিগার গায়া তুই ভাই আর দূরে তুই ভাই।
হঠাৎ থেকে তাদের মাঝে চশমা পরে হাসি মুখে তুহিন ভাই দাঁড়িয়ে রয়েছে। তুহিন আরে ভাই, প্রার্থীদের ভিড়ে বুট হাউসফুল, কত রং বেরঙের মার্কা, কত কত রঙিন প্রতিশ্রুতি, কারে রেখে কার কথা শুনি। হঠাৎ দেখি বন্ধুর মতো হাত বাড়িয়ে তুহিন ভাই আমার পাশে বসেছে।
আমি তো জানি রে ভাই তুমি আপনা, আমি তো জানি রে ভাই যাইও না, আমি তো করি রে ভাই, আমি তো জানি রে তুই ভাই তুমি আপনা, আমি তো জানি রে তুমি আপনা।
ভালো রে বাসি
বলে মারা বলছি, আমি তারে ভালোবাসি,
বলে পারা বলছি,
এটাও আমার প্রেম পিপাসা নৈরাশ হইও না, পিপাসা নৈরাশ হইও না, আমি তো জানি রে তুই ভাই তুমি আমার।
ও রে ভাই, ভোটের মেলা শুরু হয়ে গেছে। যেখানে যে পাশের বাড়ি প্রতিবেশীর খবর নিয়ে নিল, সেও ইউনিয়নের সবার সুখ দুঃখের সাথী হতে চাইছে। অথচ আমার তুহিন ভাই সারা জীবন জনগণের পাশে থেকেছে। তুহিন ভাই সারা জীবন জনগণের পাশে থেকেছে। তুহিন ভাই চশমা মার্কার জোয়ার।
ওমা
আমাদের অন্তরে শুধু তুহিন ভাই ছবি রয়েছে। তুহিন ভাইয়ের চশমা মার্কার জোয়ার উঠেছে। আরে তুহিন ভাইয়ের চশমা মার্কার জোয়ার উঠেছে। আরে তুহিন ভাইয়ের চশমা মার্কার জোয়ার উঠেছে।
ও রে ভাই, ইউনিয়নের উন্নয়নের জন্য সুনির্দিষ্ট ও বাস্তবসম্মত পরিকল্পনা প্রয়োজন। তাই পরিকল্পিত কালাপুর ইউনিয়ন গড়তে তুহিন ভাইয়ের কোনো বিকল্প নাই। পরিকল্পিত কালাপুর গঠনে তুহিন ভাইয়ের পরিকল্পনা রয়েছে। তুহিন ভাইয়ের চশমা মার্কার জোয়ার উঠেছে। আরে তুহিন ভাইয়ের চশমা মার্কার জোয়ার উঠেছে। আরে তুহিন ভাইয়ের চশমা মার্কার জোয়ার উঠেছে। ও রে ভাই, নিরাপদ জীবনযাপন মানুষের মৌলিক অধিকার। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হলে জীবন নিরাপদ হয়। নিরাপদ কালাপুর করতে তুহিন ভাইয়ের পরিকল্পনা রয়েছে। তুহিন ভাইয়ের চশমা মার্কায় জোয়ার উঠেছে। আরে তুহিন ভাইয়ের চশমা মার্কার জোয়ার উঠেছে। আরে তুহিন ভাইয়ের চশমা মার্কার জোয়ার উঠেছে। ও রে ভাই, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। পরিচ্ছন্ন ও সুন্দর ইউনিয়ন গড়তে হলে দক্ষ ও পরিচ্ছন্ন জনপ্রতিনিধির প্রয়োজন। পরিচ্ছন্ন কালাপুর গড়তে।